আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ডিগ্রির কোন কোন অ্যাডজেক্টিভের সাথে, কোন কোন অ্যাডভার্বের সাথে ier iest যোগ হয় সেই কয়েকটা শব্দ আমি লিখছি। মোটামুটি এই কয়েকটার মধ্যে থেকে হয়, মোস্ট ইউজ যেগুলো সেগুলোই হয়। দেখো, প্রথমে আছে হলো লাকি। একটা জিনিস মনে রাখবা, শেষে ওয়াই আছে, শেষে কি আছে? ওয়াই আছে। তার আগে যদি কনসোনেন্ট থাকে, তার মানে C plus Y, consonant plus যদি ওয়াই থাকে, এটাকে যখন আমরা comparative করতে যাব তখন তার সাথে ier যোগ করব। কনসোনেন্টের পরে মনে রাখবো, কনসোনেন্টের পরে যদি ওয়াই থাকে এবং এরকম যদি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব হয় তাহলে ওই ওয়াইয়ের পরিবর্তে ier যোগ করব। কি যোগ করব? ier। এটা হলো কম্পারেটিভের বেলায়। আর কম সুপারলেটিভের বেলায় যোগ করবো হলো iest। এখন আমরা দেখব এই রুলসটা ঠিক আছে কিনা। দেখো, যেমন যেমন ধরো লাকি ওয়াই, কে ওয়াই, এটা লাকি। এখন দেখো কে আছে এখানে, ওয়াই আছে, তাহলে এটা কনসোনেন্ট, এটা হলো ওয়াই আছে, তাহলে এ তাহলে এ ওয়াইয়ের পরিবর্তে কি লিখবা? ier। আচ্ছা, এখানে দেখো ওয়াই আছে, ওয়াই আছে, এস আছে, তাহলে ইজিয়ার, ইজিয়েস্ট মানে সহজ, busy, busier, busiest, lazy, lazier, laziest। তারপরে হলো happy, happier, happiest, wealthy, wealthier, wealthiest, healthy, healthier, healthiest. আচ্ছা, এই কয়েকটা গেল, এই এই কয়েকটা আলাদা নিয়ম। এখন আমি আবারও বলতেছি, দেখো শেষে কনসোনেন্ট থাকবে এবং শেষে থাকবে ওয়াই, তার আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওই ওয়াইয়ের পরিবর্তে ier যোগ করে comparative করবা, iest যোগ করে Superlative করবা। বাট যদি ওই ওয়াইয়ের সাথে ভাইয়েল থাকে, কি থাকে? ভাইয়েল, যেমন ধরো গ্রে, ধরো গ্রে মানে ধূসর, গ্রে মানে কি? ধূসর। এখন দেখো এখানে ওয়াই আছে, এখানে ভাইয়েল আছে, এখানে ওয়াই, এখানে ভাইয়েল, ভি প্লাস ওয়াই যদি থাকে, তার মানে ভাইয়েল প্লাস ওয়াই যদি থাকে তাহলে তার সাথে ier যোগ করতে হবে, যোগ করে comparative, আর iest যোগ করে Superlative, iest যোগ করে Superlative। এই রুলসটা আমরা দেখি। গ্রে, ওয়াই আছে, এ আছে, কনসোনেন্ট, এ এটা হলো ভাইয়েল, দেখো ier যোগ হয়েছে, iest যোগ হয়েছে, এটা ঠিক আছে, কোনো প্রকার পরিবর্তন হয় নাই। তারপর গে মানে আনন্দ, গে মানে আনন্দ, গে আর আনন্দিত যেটা আর কি, ও ওয়াই আছে, এ আছে, এটা হলো ভাইয়েল, অথবা ওয়াইয়ের সাথে কি করব? ier যোগ করব, এ ওয়াইয়ের সাথে কি করব? iest যোগ করব। আমি রুলসটা রিপিট করতেছি। দেখো এখানে শেষে কোনো অ্যাডজেক্টিভ, যেমন ধরো গে, ধরো গে একটা অ্যাডজেক্টিভ, এই গে মানে আনন্দিত। এখন দেখো এই গে এ ওয়াই এর আগে কি আছে? ভাওয়েল এ আছে, ভাওয়েল কি আছে? এ আছে। তাহলে এ ওয়াই এর সাথে আমরা যোগ করব হলো ইআর, আর কম সুপারলেটিভের বেলায় যোগ করব ইএসটি। তাহলে ওয়াই এর নিয়ম হলো দুটা, একটা ওয়াই এর আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওটাকে যখন আমরা comparative করতে যাবো তখন কি করব? ier যোগ করে comparative, iest যোগ করে সুপারলেটিভ। বাট যদি ওই ওয়াই এর আগে একটা ভাওয়েল থাকে, যে কোনো ভাওয়েল হতে পারে, যদি ওই ওয়াই এর আগে একটা ভাওয়েল থাকে ওই ওয়াই এর পরে আমরা ইআর যোগ করব, যোগ করে comparative করব, আর ইএসটি যোগ করে সুপারলেটিভ করব। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে পরে এরকম একটা কনফিউশনাল বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।